বন্ধুরা, গতকালই একটি প্রতিবেদনে আপনাদের জানিয়েছিলাম যে ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থাকে পঙ্গু করতে, নিজেদের অস্ত্র ব্যবসাকে জিইয়ে রাখতে এবং নিজেদের অর্থনীতিকে ঠিকঠাক করতে ভারতের বিরুদ্ধে একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র চলছে এবং সেটা করছে মার্কিন যুক্তরাষ্ট্র। আর সবথেকে আফসোসের কথা, নিজেদের রাজনৈতিক অভিসন্ধি খুঁজতে, নিজেদের রাজনৈতিক ফায়দা দেখতে গিয়ে ভারতবর্ষের এই যে অর্থনৈতিক অবস্থাটা রয়েছে, এটাকে যে মার্কিন যুক্তরাষ্ট্রের ষড়যন্ত্র চলছে সেখানে সাথ দিচ্ছে এই দেশের যারা প্রধান বিরোধী জোট, সেই ইন্ডি জোট। কিন্তু ভারতীয় জনতাকে বিশাল বড় একটা কনগ্র্যাচুলেশন, এই যে মার্কিনী ষড়যন্ত্র, এই যে ভারত বিরোধী একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র, সেটাকে আজকে এক লপ্তে তারা খতম করে দিলেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থাটা দাঁড়ালো ওই পালে বাঘ পড়ার গল্পের মতো। আলটিমেটলি বারবার বাঘ এসেছে বাঘ এসেছে করে আর ভারতীয় জনতাকে বোকা বানানো যাবে না। উল্টে ভারতীয় জনতা আজকে কার্যত মার্কিনী এই ষড়যন্ত্রের গালে ঠাস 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 করে সুন্দর করে চাপ্পড় মেরে, থাপ্পড় মেরে একটা সুন্দর উপহার পাঠিয়ে দিল। কোন ঘটনা ঘটেছে অবশ্যই বিস্তারিত ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, priyo bandhu মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyo bandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, গতকালই আপনাদের আমি জানিয়েছিলাম যে মার্কিন সংস্থা Hindenburg Research তারা কিন্তু একটা আবার নতুন করে ভারত বিরোধী ষড়যন্ত্র করা শুরু করেছে এবং তাদের এক এবং একমাত্র লক্ষ্য হচ্ছে এই যে আদানি গোষ্ঠী রয়েছে তাদের শেয়ারের প্রাইস কিন্তু আবারও ফেলে দেওয়া। এবং আপনারা জানেন যে এর আগে এই আদানি গোষ্ঠীর বিরুদ্ধে যেসব ভুয়ো অভিযোগ তারা নিয়ে এসেছিল তাতে ভয়ঙ্করভাবে মার্কেট ডাউন হয়ে যায়, মানে আদানি শেয়ার তো পড়ে যায় এবং সেই সঙ্গে সঙ্গে ভারতীয় শেয়ার মার্কেটও কিন্তু বীভৎস রকমের ক্ষতিগ্রস্ত হয়। আর সেই জায়গাটাকে যখন পরবর্তীকালে তদন্ত করে দেখা যায় যে এই সমস্ত অভিযোগ হচ্ছে ভুয়ো এবং এই Hindenburg Research অ্যাকচুয়ালি একটা মার্কিনী এজেন্ডা। এই মার্কিনী সংস্থার একমাত্র এই কাজগুলো করার জায়গা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রে যারা যারা অপোনেন্ট হয়ে উঠছে অর্থনৈতিক দিক থেকে, যাদের শেয়ার বাজার স্ট্রং হয়ে যাচ্ছে, সেখানকার প্রভাবশালী কোনো কোম্পানিকে টার্গেট করা এবং তাদের বিরুদ্ধে এই ধরনের ভুয়ো রিপোর্ট তৈরি করা, তাতে করে তাদের রেপুটেশন খতম হবে এবং তাদের শেয়ার প্রাইসটা ড্রপ করে যাবে। তদন্ত হবে, সেই তদন্তটা একদিনে শেষ হওয়া সম্ভব নয়, একটা দীর্ঘ সময় ধরে তদন্ত চলবে এবং সেই সময় কিন্তু সেই সংস্থার রেপুটেশন কমে যাওয়ার ফলে তাদের শেয়ার প্রাইসটা ড্রপ করবে এবং সেই কম পয়সায় শেয়ার কিনে নিয়ে এরা বিশাল পরিমাণ মুনাফা করবে। এটাই এদের ব্যবসায়িক এজেন্ডা। এরা হচ্ছে ওই শর্ট ফল যেটা বলে শেয়ার মার্কেটে, আমি শেয়ার মার্কেট অতটা কিছু বুঝি না, কিন্তু বিভিন্ন যে টার্ম আছে, মানে সোজা কথায় যখন শেয়ার প্রাইসের দাম কমে যায় তখন এরা মুনাফা করে, এরকম একটা কোম্পানি। আর সেই Hindenburg Research এর আগে যখন এই জিনিসটা আদানি গোষ্ঠীর সঙ্গে করেছিল তখন দেখা গিয়েছিল যে আমি আজকে শেয়ার বাজারের খোঁজ খবর নিচ্ছিলাম, যারা এই বিশেষজ্ঞ তাদের সঙ্গে কথা বলছিলাম যে এক একটা শেয়ার প্রাইসের দাম যেগুলো ৪,৫০০, ৫,০০০ টাকা হয়ে গিয়েছিল এই আদানি গোষ্ঠীর, সেই শেয়ার প্রাইস এক ধাক্কায় পড়ে যায় ২০০-৩০০ টাকায়। এবার ধরুন যে ভারতীয় এটা ওই ৪,৫০০ টাকায় কিনেছে, তার যখন সেই একটা শেয়ারের প্রাইস ২০০-৩০০ টাকায় নেমে চলে এসছে, মানে কতটা ক্ষতি হয়েছে। কেউ ধরুন ১ লাখ টাকা, ৫ লাখ টাকা পুঁজি লাগিয়েছে, ৫ লাখ টাকাই ধরুন পুঁজি লাগিয়েছে, সে এক ধাক্কায় তার সেটা নেমে চলে এসছে হয়তো ১০,০০০ টাকায় কি ২০,০০০ টাকায়। তাহলে সে তো তখন পাগল অবস্থা হয়ে গেছে, ফলে শেয়ারগুলো বিক্রি করে দিয়েছে। আর এই যে কম পয়সায় যখন শেয়ারগুলো বিক্রি হচ্ছে, তখন এই Hindenburg Research বা এদের যারা চেলা চামুন্ডা আছে তারা সেই শেয়ারগুলো কিনে নিচ্ছে। এটাই হচ্ছে এদের মুনাফার জায়গা। আর এবার সেই তদন্তেও যখন শেষ হয়েছে, সুপ্রিম কোর্টের নজরদারিতে সেই তদন্ত হয়েছিল, তাতে দেখা গেছে যে আলটিমেটলি যে অভিযোগগুলো করা হয়েছিল তার একটাও সত্যতা নেই। এবং ভারতবর্ষে শেয়ার বা এই যেগুলো এসআইপি হয়, এই যে ইনভেস্টমেন্টগুলো হয়, এগুলো যারা রেগুলেশন করে সেই সংস্থার নাম হচ্ছে SEBI. এবার এই SEBI কি করেছে, এই হিন্ডেনবার্গের এই যে অসৎ উদ্দেশ্যে এইভাবে ভারতীয় শেয়ার মার্কেটকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করা হচ্ছে, সেই জন্য দুটো ধারাতে তাদেরকে শোকজ নোটিশ পাঠানো হয়েছে। এই ধারাতে যে নোটিশ পাঠানো হয়েছে সেখানে যদি হিন্ডেনবার্গকে প্রমাণিত হয়ে যায়, এবং সেটা প্রমাণিত হবে, এটা জলের মতো স্পষ্ট হয়ে গেছে, তাহলে কিন্তু তারা ভারতীয় মার্কেটে ব্যান হয়ে যাবে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে রাষ্ট্রপুঞ্জের থেকেও কিন্তু মার্কিনী জায়গায় চাপ চলে যাবে। ফলে তারা নতুন একটা গল্প বাজারে ছাড়তে শুরু করে দিয়েছে। সেই গল্পটা হচ্ছে যে SEBI র যে চেয়ারম্যান আছে, সেই SEBI র চেয়ারম্যান তিনিই নাকি এই আদানি সংস্থায় যে ভুয়ো কোম্পানিগুলো আছে সেখানে ইনভেস্ট করে রেখেছেন। এই SEBI র চেয়ারম্যান এবং মানে মাধবী বুচ এবং তার স্বামী সন্দীপ বুচ, এরা দুজনে মিলে নাকি সেই আদানির ভুয়ো কোম্পানিগুলোতে ইনভেস্ট করে রেখেছে। ফলে এই কোম্পানিগুলো যে অনিয়ম করেছে সেই অনিয়মকে তারা আড়াল করে গেছে, এরকম একটা গল্প তারা মার্কেটে ছেড়েছিল। কিন্তু ভারতীয় জনতা একবার বুঝে নিয়েছে যে হিন্ডেনবার্গের আসল উদ্দেশ্য হচ্ছে ওই পালে বাঘ পড়েছে ওই গল্পটা শোনানো, আবার প্রাইসটাকে ড্রপ করে দেওয়া এবং নিজেদের মুনাফা করে দেওয়া। সুতরাং যে তথ্য তারপর আদানি গোষ্ঠীও দিয়েছে এবং SEBI চেয়ারম্যানও দিয়েছেন। SEBI Chairman বলছেন, দেখুন আমি এই SEBI তে কাজ করছি দীর্ঘদিন ধরে, ফলে আমাকে আমার যা ট্রানজ্যাকশান আছে সেই ট্রানজ্যাকশান রিলেটেড সমস্ত তথ্য, সেই তথ্য কিন্তু প্রতি বছর আমাকে SEBI কে রেগুলার ইন্টারভেলে জমা দিতে হয়। ফলে আমি যদি কোনো দু নম্বরই করে থাকি সেটা তো আগেই প্রকাশ্যে চলে আসবে। এই জায়গাটা কি করে হয়? দু নম্বর কথা, এই পুরো যে তদন্তটা হয়েছে সেটা কোর্ট মনিটর, ভারতবর্ষের সর্বোচ্চ আদালত এটাকে মনিটর করেছে। সুতরাং যদি কোনো রকম বেনিয়ম অনিয়ম হয়ে থাকতো তাহলে তো সেই জায়গাটাই আগেই চলে আসতো। সুতরাং এগুলো সম্পূর্ণ ভুয়ো, এই খবরের কোনো রকম কোনো সত্যতা নেই। আসলে যেটা ঘটনা হচ্ছে, এই হিন্ডেনবার্গ যে সংস্থাটা রয়েছে সেই সংস্থাটা অর্ধেক খবর মার্কেটে দেয়, অর্ধেক খবর দেয় না। কীরকম? ধরুন কেউ বলেছে যে কোনো একটি বিশেষ মাংস, ধরুন আমি বলছি মুরগির মাংস, কোনো একজন নিরামিষাশী তিনি বলছেন আমি মুরগির মাংস খেয়েছি, তারপরের অংশটা হচ্ছে এমন ঘটনা আজ অবধি ঘটেনি। ওই এমন ঘটনা আজ অবধি ঘটেনি এই জায়গাটা Hindenburg Research অমিট করে দেয়, দিয়ে বলে আমি মুরগির মাংস খেয়েছি। তাহলে যে নিরামিষাশী সে যদি নিজের মুখে বলে আমি মুরগির মাংস খেয়েছি, তার রেপুটেশন কম হবে। এরাও কিন্তু সেই একই কাজটা করে। পুরো সেন্টেন্সটা হচ্ছে আমি মুরগির মাংস খেয়েছি, এই ঘটনা জীবনে ঘটেনি, এই ঘটনা জীবনে ঘটেনি, এই জায়গাটাকে কেটে বাদ দিয়ে দিল, দিয়ে বললো আমি মুরগির মাংস খেয়েছি, এ তো এর নিজের মুখে এই কথাটা বলেছে। এই মাধবী বুচ যেটা বলছেন যে এই কোম্পানিতে SEBI তে যোগ দেওয়ার আগে 2015 সালে তিনি ইনভেস্ট করেছিলেন এবং তারপর যখন এই ধরনের পদে তিনি আসছেন সেখানে তার আর কোনো সেই সব কোম্পানির সঙ্গে সম্পর্ক নেই, সেই সমস্ত কিছু তিনি উইথড্র করে নিয়েছেন। তাহলে তার স্বার্থটা এখানে কিভাবে জড়িয়ে থাকছে? কিন্তু যাই হোক, ভারতীয় জনতা কিভাবে থাপ্পড় দিল এবং মার্কিনী ষড়যন্ত্রটা কি সেটা একটু আপনাদের ছোট্ট করে বলে দিই। আজকে যথারীতি আমি গতকাল যেটা স্পেকুলেট করেছিলাম সেটাই শুরু হয়েছিল। মার্কেট কিন্তু ডাউন হয়েই শুরু করেছিল, অর্থাৎ সকলেই ভয় পেতে শুরু করেছিলেন যারা এই শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন যে এক আদানি যে গোষ্ঠী রয়েছে তাদের শেয়ারের প্রাইস আবারও কমে যাবে। আগে একবার তারা ভুক্তভোগী হয়েছে, নয়তো বললাম যে 4-4,500 টাকা যে শেয়ারের দাম হয়ে গেছিলো সেটা এক ধাক্কায় নাকি 200-300 টাকায় নেমে এসেছিল। ফলে লক্ষ লক্ষ টাকা যারা বিনিয়োগ করেছিলেন এক রাতের মধ্যে সেই টাকাটা তাদের উবে গিয়েছিল। আর মাঝখান থেকে Hindenburg Research সেইটা কিন্তু করে নিয়েছিল। এবং এই আদানির শেয়ার পড়ার জন্য কিন্তু ওভারঅল শেয়ার মার্কেটে একটা এফেক্ট হয়েছিল। ফলে অন্যান্য কোম্পানির শেয়ার সেখানেও ভয়ে লোকে বিক্রি করতে শুরু করেছিল, সেই কোম্পানিগুলোর শেয়ার প্রাইসও কিন্তু পড়তে শুরু করেছিল। ফলে অনেকেই ক্ষতিগ্রস্ত হন সেই সময়। আর তাই আজকেও কিন্তু অনেকেই প্রাথমিকভাবে ভয় পেয়েছিলেন, ফলে এইগুলো তারা অলরেডি সেল করতে শুরু করেন। আদানির শেয়ার কিছুটা কমে এবং মার্কেটও একটু ডাউন হয়েই শুরু হয়। কিন্তু দিনের শেষে যেটা দেখা যাচ্ছে যে মার্কেটগুলো রয়েছে, যেগুলো এই ইন্ডিসেস বলা হয়, যে ইন্ডেক্সের উপর বেস করে শেয়ার মার্কেটগুলো দেখা হয়, একটা হচ্ছে nifty 50, মানে এগুলো হচ্ছে টপ কোম্পানিজ ভারতবর্ষের। সেই nifty 50-র যে ইন্ডেক্স রয়েছে সেই ইন্ডেক্সটা পড়েছে মাত্র 20.50 পয়েন্ট। মানে এই জায়গাটা যদি বড় রকমের কোনো এফেক্ট হতো অন্তত 1000 বা 1200 পয়েন্ট পড়ে যেতে পারতো বলে বিশেষজ্ঞরা বলছে। সেই জায়গায় পড়েছে মাত্র 20 পয়েন্ট, মানে এটা নেগলিজেবল। যে কোনো দিন, মানে share market তো একসময় সবসময় এরকম স্ট্রেট ওয়েতে ওঠে না, share market ওতে এরকম আপ হয় ডাউন হয়, আপ হয় ডাউন হয়। তো আজকে ডাউন ট্রেড ছিল, অবভিয়াসলি সেল হয়েছে সেই জন্য ডাউন ট্রেড ছিল, কিন্তু সেটা মাত্র 20 পয়েন্ট পড়েছে এবং এটা খুব নমিনাল। এটা ওই হিন্ডেনবার্গের যে কোনো এফেক্ট ভারতীয় মার্কেটে পড়েছে এরকম কোনো রকম কোনো ইঙ্গিত আসেনি। শুধু তাই নয়, যেটা ব্যাংক সেগমেন্ট রয়েছে nifty ব্যাংক, সেটা নাকি 93 পয়েন্ট বেড়ে বন্ধ হয়েছে, অর্থাৎ সেখানে পজিটিভ গ্রোথ দেখা গেছে। ফিন nifty, যেগুলো ফিনান্সিয়াল অর্গানাইজেশন রয়েছে, সেখানকার যে বড় বড় কোম্পানিগুলো রয়েছে তাদের শেয়ার প্রাইস বেড়েছে এবং সেই ইন্ডেক্স 45 পয়েন্ট বেড়েছে। বিএসই সেন্সেক্স, মানে nifty র মতো বিএসই সেন্সেক্সও আছে, বম্বে স্টক এক্সচেঞ্জ যেটা বলা হয়, সেটা ওই 57 পয়েন্ট মতো পড়েছে বলছে।
যেগুলো মিড ক্যাপ কোম্পানি, মাঝারি লেভেলের কোম্পানি, সেইগুলো কিন্তু 53.85 বেড়েছে। যেটা বিএসই ব্যাংক সেগমেন্ট রয়েছে সেখানে প্রায় 193 পয়েন্ট বেড়েছে। মানে ওভারঅল মার্কেট কিন্তু যে ক্র্যাশ করে গেছে বা এটার কোনো এফেক্ট পড়েছে এই জায়গাটা কিন্তু একবারেই নয়। উল্টে যেটা দেখা যাচ্ছে যে ভারতীয় জনতা কিন্তু এটা বুঝতে পেরে গেছে যে এটা একটা মার্কিনী ষড়যন্ত্র এবং তার অঙ্গ হিসেবে Hindenburg Research এইভাবে মার্কেটটাকে ডাউন করতে চাইছে এবং তাতে আলটিমেটলি ক্ষতি হচ্ছে ভারতের যারা ইনভেস্টার রয়েছে, যারা শেয়ার মার্কেটে লগ্নি করে, এবং সেইটা যদি হয় তাহলে আলটিমেটলি ভারতীয় অর্থনীতি এই জায়গাটায় ক্ষতিগ্রস্ত হবে। এইবার যেটা সবথেকে পজিটিভ পয়েন্ট, পজিটিভ আউটকাম এখানে এসেছে সেটা হচ্ছে এই হিন্ডেনবার্গের রিপোর্ট সামনে আসার পর বা তাদের দাবি সামনে আসার পর ইন্ডি জোটের যেসব বড় বড় পিণ্ডিযুক্ত নেতা নেত্রীরা আছে তারা তাদিন তিনতা তাদিন তিনতা করে নাচতে শুরু করে দিয়েছিলেন, আবার মোদিকে বাগে পেয়েছি। কেননা একটা জিনিস দেখুন, একটা কথা বলা হচ্ছে যে 272-এর গণ্ডি বিজেপি এবারে পেরোতে পারেনি, 240, ফলে শরিকি নির্ভরতা রয়েছে। এবং এই জায়গাটা হওয়ার পিছনে একটা বড় কারণ বলা হচ্ছে যে মোদি জামানায় নাকি জিনিসপত্রের দাম যেটা হয়েছে সেটা অগ্নিমূল্য, যেটা বিরোধীরা প্রচার করছে, এবং সেই জায়গায় কিন্তু এখন শরিকি ডিপেন্ডেন্সি নিয়ে মোদিকে সরকার চালাতে হচ্ছে। এই জায়গায় যদি ভারতীয় share market crash করে, যেটা মোদি একটা স্বপ্ন দেখাচ্ছেন বা যেটা স্বপ্ন আমি বলবো না, যেটা বাস্তবের একটা রূপরেখা, ভবিষ্যৎ রূপরেখা দিচ্ছেন, সেটাতে কিন্তু ভারতবাসী আস্থা রাখছেন যে আমরা 5 ট্রিলিয়ন ইকোনমিতে যাব, আমরা বিশ্বের তৃতীয় বৃহত্তম শক্তিশালী অর্থনৈতিক শক্তি হয়ে উঠব। এবং সেইটা যদি হয়ে যায় ভারতবর্ষ, গোটা পৃথিবীতে কিন্তু ভারতবর্ষ একটা বড় জায়গায় এস্টাবলিশ হবে। এবং এটা হওয়ার সম্ভাবনাটা এই কারণেই হচ্ছে যে ভারতবর্ষকে একটা বড় সেগমেন্টের খরচ যেটা বিদেশে চলে যেত ভারতের টাকা, সেটা হচ্ছে অস্ত্র কেনা, সেই জায়গাটা মোদি জামানায় এসে পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এবং শুধুমাত্র তাই নয়, মোদির যে বিদেশ নীতি রয়েছে, মোদির যে ভবিষ্যৎ নীতি রয়েছে, সেখানে বিদেশ থেকে শুধুমাত্র এই জামানায় টেকনোলজি কেনা হয়েছে এবং সেই টেকনোলজি ভারতীয় টেকনোলজিতে রূপান্তরিত করে এখানে অস্ত্র তৈরি হচ্ছে এবং এই আমেরিকা, ব্রিটেন থেকে অনেক কম পয়সায় ভারতবর্ষ সেই অস্ত্রগুলো তৈরি করে বাইরে বিক্রি করতে শুরু করেছে। পৃথিবীর 90টা দেশ এখন ভারত থেকে অস্ত্র কেনে এবং আগামী দিনে এই সংখ্যাটা কিন্তু আরও বাড়বে। ফলে যত দিন যাবে, এতদিন যে আমেরিকার দাদাগিরি ছিল, ব্রিটেনের দাদাগিরি ছিল, সেগুলো বন্ধ হবে অস্ত্র মার্কেটে। শুধুমাত্র তাই নয়, ভারত যে বৃহত্তর মার্কেট ছিল সেই জায়গাটাই কেনা বন্ধ হয়ে যাবে, ফলে তাদের অর্থনীতি অনেকটা ডাউনফল হবে এবং ভারত যেহেতু আরও বেশি সংখ্যক দেশে বিক্রি করতে পারবে, আরও কম পয়সায় যেহেতু অস্ত্রগুলো দিচ্ছে, সুতরাং ভারতের অর্থনীতি আরও আরও স্ট্রং হবে। ফলে আগামী দিনে ভারত কিন্তু পুরো ডমিনেটিং জায়গায় চলে যাবে। আর এই জায়গাটাই কিছুতেই মানতে পারছে না মার্কিন যুক্তরাষ্ট্র এবং তারা সেই জন্য ভারতের অর্থনীতিকে তছনছ করার চেষ্টা করছে, যেটা খুব স্বাভাবিক। একটা বিদেশি শক্তি এটা করতেই পারে, তারা যে টপে আছে সেই জায়গাটা তারা কিছুতেই হারাতে চাইবে না, সেটা না হয় বোঝা গেল। কিন্তু নিজেদের রাজনৈতিক ফায়দার জন্য এবার এই দলগুলো, এই ভারতের যে বিরোধী দলগুলো আছে, তারা মোদী সরকারকে বিপাকে ফেলতে চাইতো। একদিকে তোমার হাতে পূর্ণ ক্ষমতা নেই, 272-এর সংখ্যা নেই, বিভিন্ন বিল পাশ করাতে অসুবিধা হবে। সেই জায়গায় যদি ভারতের অর্থনীতিটাকে ক্র্যাশ করিয়ে দেওয়া যায়, ভারতের অর্থনীতি যদি ডুবে যায়, তখন কিন্তু মোদী সরকারের উপর সাধারণ মানুষের আস্থা টলে যাবে এবং তাদেরকে ক্ষমতাচ্যুত করতে পারবে। এই জায়গা থেকে তারা কিন্তু এগোনোর চেষ্টা করছিল। তার থেকেও একটা বড় কথা, Narendra Modi কিন্তু বলে দিয়েছেন তার থার্ড টার্মে এসে যে দুর্নীতি বিরোধী অভিযান তার যে শুরু হয়েছে তার ফুল পিকচার দেখাবেন। ফলে এই ইন্ডিজোটের বহু রাঘব বোয়াল, বহু বড় বড় নেতা নেত্রী, তাদের কিন্তু তিহার জেলের মাটিতে গিয়ে গড়াগড়ি দিতে হবে। মোদী সরকারকে হটানোর একটাই কারণ হচ্ছে এই দুর্নীতিবাজদের, তারা কিছুতেই জেল যেতে চায় না। এখন এই মার্কিনী ষড়যন্ত্র যেহেতু ফেল করে গেল, যেহেতু ভারতের অর্থনীতিকে ক্র্যাশ করানো গেল না, উল্টে এই যে ক্রাইসিস পিরিয়ডটা ছিল এটা ক্রস করে বেরিয়ে এলো, সুতরাং আগামী দিনে আরও অর্থনৈতিকভাবে স্টেবল হবে ভারতবর্ষ। এবং ভারতবর্ষ যতখানি অর্থনৈতিকভাবে স্টেবল হবে তত কিন্তু ভারতীয় জনতার কনফিডেন্স এই মোদী গভর্নমেন্টের উপর পড়বে। তার ফলে এই সরকারকে হটানোর মতো জায়গায় বিরোধীরা থাকবে না। আর এই এসেন্সটা একবার যখন মোদী গভর্নমেন্ট পেয়ে যাবে, এই কনফিডেন্সটা যখন পেয়ে যাবে, যে ফুল পিকচার দুর্নীতির বিরুদ্ধে তিনি বলেছেন সেটা কিন্তু পূর্ণ দমে শুরু হবে। ফলে যেসব মাতব্বররা ভাবছিলেন যে এই Hindenburg Research, এই মার্কিনী ষড়যন্ত্রকে ঘিরে তারা নতুনভাবে রাজনৈতিক একটা জীবন পাবেন, মোদী সরকার সরে যাবে, তাদের সেখানে কিন্তু জল পড়ে গেল। আর এবার সেই জল পড়ে যাওয়া জায়গা থেকে জেল যাত্রাটা তাদের নিশ্চিত হয়ে গেল। ফলে এখন কিন্তু মাননীয়া দিদিমণিদের বুক চাপড়ানো, মাথা চাপড়ানো ছাড়া আর বিশেষ কিছু করার থাকলো না। তবে এর পুরো ক্রেডিট কিন্তু ভারতীয় জনতার। এই যে Hindenburg Research একটা মার্কিনী ষড়যন্ত্র এবং তাদের নিজস্ব স্বার্থসিদ্ধি, নিজের ব্যবসায়িক স্বার্থের জন্য ভারতীয়দের ইনভেস্টমেন্টকে পঙ্গু করে দেওয়ার চেষ্টা, ভারতীয় অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার চেষ্টা, সেটাকে যে তারা এই ড্রাস্টিক্যালি ফেল করিয়ে দিল এবং এখনও Narendra Modi সরকার ভারতীয় অর্থনীতি এবং ভারতের যে প্রোগ্রেস সেই জায়গাটাতে যে তারা আস্থা রাখলো, এটার জন্য কিন্তু ভারতবাসী আগামী দিনে নিশ্চিতভাবে ডিভিডেন্ড পাবে। একদিকে যখন করাপ্টেড নেতারা, একদিকে যখন দুর্নীতিবাজরা জেলে যাবে, অন্যদিকে মোদী সরকারের বিদেশ নীতির ফলে ভারতের অর্থনীতি আরও স্ট্রং হবে এবং সেই জায়গা থেকে যারা এতদিন দাদাগিরি করতো সেই মার্কিনী বা ব্রিটেনের লোকেরা, তাদের অর্থনীতি কিন্তু আরও পঙ্গি হবে। ফলে বিশ্বের ক্ষেত্রে ভারতের হোল্ডিং আরও বাড়বে। ফলে আজকের দিনটা কিন্তু সত্যি ভারতের জন্য একটা অত্যন্ত গর্বের দিন, একটা বড় ক্রাইসিস পেরিয়ে আসার দিন এবং এর সুফল ভারতবাসী আগামী দিনে অনেক বেশি বেশি করে পাবে। কি বলবেন এই মার্কিনী ষড়যন্ত্র নিয়ে আর সেই মার্কিনী ষড়যন্ত্রকে ঘিরে দুর্নীতিবাজদের বাঁচার চেষ্টা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।